হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Tutor BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমি আছি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে স্ক্রলিং হয়ে যাচ্ছে নিউজগুলো। আমরা তো সেই নিউজগুলো সবসময় দেখি যেগুলো আপডেট করা হয়ে যায় হয়, সেই নিউজগুলাই কিন্তু এখানে স্ক্রলিংয়ে আমরা দেখতে পাই। তো আমরা বরাবরের মতো আজকেও একটি স্ক্রলিংয়ে দেখব একটি নিউজ এবং সেই নিউজটাকে নিয়েই আজকের আলোচনা হবে এবং খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা সকল মাদ্রাসা সমূহের এই নির্দেশনাটা কিন্তু ফলো করতে হবে, সেই নিউজটাই কিন্তু এখানে আছে এবং সেটাই আমরা দেখব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্লু কালারের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসার শূন্য পদের তথ্য প্রেরণ প্রসঙ্গে এখানে শূন্য মাদ্রাসার যে শূন্য পদের তথ্য চেয়েছে সেই শূন্য পদের তথ্য প্রেরণ করার জন্য যে নির্দেশনা সেটা দিয়েছে। আমরা এখন সরাসরি সেই নোটিশে যদি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এইটা কিন্তু মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর হতে 29 সেপ্টেম্বর 2025 তারিখে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে এবং এখানে বিষয় হিসেবে লেখা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে মাদ্রাসায় কর্মরত এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকগণের বদলির নিমিত্তে শূন্য পদের তথ্যাদি প্রেরণ প্রসঙ্গে। মানে এই যে এনটিআরসি কর্তৃক যে শিক্ষকগণ যারা শূন্য ইয়ে দেওয়া আছে, নিয়োগ দেওয়া হয়েছে এবং তাদের বদলির জন্য শূন্য পদের যে তালিকা চাওয়া হয়েছে সেটি নির্দেশনা এখানে দেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু এই নোটিশটিতে বলা আছে যে 16/10/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে এই মেমিসের যে সফটওয়্যার আছে সেই সফটওয়্যারে প্রবেশ করে কিন্তু আমাদেরকে এই তথ্য দিয়ে প্রদান করতে হবে। এবং উল্লেখ্য যে এখানে শূন্য পদের তথ্য প্রেরণের জন্য একটি লিঙ্কও দেওয়া আছে, যেটি লিঙ্কটা হচ্ছে dme.memis.gov.bd। এই অ্যাড্রেসটি লিখে আমরা যদি প্রবেশ করি তাহলে একটা লিঙ্ক পাওয়া যাবে। সেই লিঙ্কে প্রবেশ করে তারা একটি ম্যানুয়ালও কিন্তু দিয়েছেন, যে ম্যানুয়ালটি ফলো করে কিন্তু আমরা এই তথ্যটি দিতে পারবো। এখানে প্রথমে স্টেপে যে ম্যানুয়ালের ওই অ্যাড্রেসটার কথা বলা হয়েছে এবং এই অ্যাড্রেসটি টাইপ করার পরে আমরা যখন এখানে ক্লিক করব তখন এখানে মোবাইল নাম্বার বা ফোন নাম্বার এবং পাসওয়ার্ডের অপশন আসবে। তো এখানে আমরা যখন মোবাইল নাম্বার দিয়ে আমরা ওখানে টাইপ করব তখন কিন্তু সেখানে মোবাইলে একটা কোড যাবে এবং সেই কোডগুলো এই যে এখানে দেখেন পরবর্তীতে দেখাচ্ছে। খুবই ইজিলি ভাবে আপনারা কিন্তু এই তথ্যটা দিতে পারবেন এবং খুব সহজে কয়েকটি স্টেপ, মাত্র 5টি স্টেপের মাধ্যমে কিন্তু আমরা দিতে পারবো। তো আমরা দিতে পারবো এটা ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু এই সকলেই কিন্তু আমরা এই কয়েকদিন ধরেই কিন্তু এই তথ্য দেওয়ার জন্য যাচ্ছি। যেরকম আমি গত পরশু দিনেও চেষ্টা করেছি, গত কালকে চেষ্টা করেছি এবং আজকেও চেষ্টা করেছি। এক একদিন সফটওয়্যারের ইন্টারফেসটা এক এক রকম দেখাচ্ছে এবং আমি এই কার্যক্রমটি সম্পন্ন করতে পারছি না। যদিও অন্য একটি প্রতিষ্ঠানের করা হয়েছে, কিন্তু আমি পরবর্তীতে আর পারছি না। তো সেই কারণেই আমি কিন্তু বারবার কিন্তু এই ওয়েবসাইটটিতে প্রবেশ করছি, দেখছি কি হচ্ছে। বারবার ব্যর্থ হওয়ার পরে আজ যখন আমি এইখানে প্রবেশ করলাম, তখন কিন্তু আমাকে একটি নোটিশ দেওয়া হয়েছে। আমি দেখতেছি ওই লিঙ্কে যখন আমি ঢুকলাম, এই যে দেখতে পাচ্ছেন লিঙ্কটা, ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আমাদেরকে নোটিশ দিচ্ছে যে শূন্য পদের তথ্যাদি প্রেরণের লিঙ্ক সফটওয়্যার উন্নয়নের কাজের জন্য সাময়িক বন্ধ রয়েছে। সফটওয়্যার উন্নয়ন কাজ শেষ হলে নতুন সময়সূচি নোটিশের মাধ্যমে বিস্তারিত জানানো হবে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। তো এখন বর্তমানে যে বিষয়টি আপনাদেরকে বলছি, যে সকল প্রতিষ্ঠান এখনো তথ্য দেননি তাদের কোনো চিন্তা নেই, তাদের চিন্তা মুক্ত করার জন্য আসলে এই ভিডিওটি করা। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে তারা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর নোটিশ দিয়েছেন এবং তারা সফটওয়্যারের উন্নয়ন কাজ করছেন এবং এই উন্নয়ন কাজের জন্য কিন্তু তারা এই কার্যক্রমটা বন্ধ রেখেছেন এবং পরবর্তীতে সবকিছু সুসম্পন্ন হলে তখন বা সফটওয়্যার উন্নয়ন কাজ শেষ হলে তখন নতুন করে সময়সূচি দেবেন এবং সেটা পরে জানিয়ে দেবেন, দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু এই তথ্যটা নেবেন। অতএব টেনশনের কিছু নেই। মাঝে মাঝে একটু ওই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং দেখবেন যে কোন নতুন কোনো নোটিশ আসলো কিনা। তো আজকে আর আপনাদের টেনশন বাড়াবো না, এই তথ্যটুকু দেওয়ার জন্যই আসলে আমি এই ভিডিওটা করছি। এবং এই ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই হয়তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো আজ আর কথা বাড়াচ্ছি না, এখানেই শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।